Good morning everyone. আজকের দিনটা শুরু হলো কিন্তু পেখমকে দিয়ে, তাই না মাম্মাম? সবাইকে গুড মর্নিং বলে দাও তো, বলো আমি পেখম, সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আর আমার কিন্তু একটা ভালো নাম আছে, আমার নাম হলো শ্রেয়াংশী দাস, তাই না? আর পেখমকে দেখো আজকে কোথায় রেখেছি, এইখানে দরজার সামনে। কেন বলো তো? কারণ ও না ভিতরে ঘরের মধ্যে একদম থাকতে চায় না, শুধু কান্নাকাটি করে। তো সেই জন্য কিন্তু ওকে রাখা হয়েছে এই দরজার সামনে, মানে এই উপর থেকে আলোটা পড়ে তো ওর চোখের সামনে, এবার ও আলোর সামনে থাকতে না ভীষণ ভালোবাসে। মানে বাইরে নিয়ে কে কতক্ষণ ঘুরবে, তাই না? কারোর তো সময় নেই, সবার তো রান্না বান্না কাজ বাজ আছে, ওই জন্য ওকে এইখানে এই ঠেলা গাড়ির সামনে রাখা হয়েছে। আর আমরা এসে মাঝে মাঝে একটু ওকে এইরকম করে গাড়িতে চড়াই। মাম্মাম ভালো লাগছে মাম্মাম? হুম, একদম চুপটি করে আছে, চুপটি করে আছে, খুব ভালো লাগছে তাই না? তুমি তাহলে একটু খেলা করো, আমি একটু কাজ করি, ঠিক আছে? সবাইকে হ্যালো বলে দাও, এই যে হাত দিয়ে বলো হ্যালো হ্যালো সবাইকে। বলি বাবলি। আর ওইদিকে ওই যে ঠাম্মি কাজ করে বেড়াচ্ছে, ওর কাপড় জামা কাপড় সব ধুয়ে মেলে দিয়েছে। আর এইখানে রয়েছে একটা কাঁঠাল, দেখো এই কাঁঠালটা হচ্ছে আমাদের বাড়ির গাছের, আজকেই পাড়া হয়েছে। পেকেছে মা কাঁঠালটা? পাকেনি? এমা ওই যে ভিতরে দেখো মানে গাছ হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ?
এখন হচ্ছে পাঁপড় ভাজা, কালারিং পাঁপড় ভাজা। আর এইদিকে দেখো কতগুলো ভেজে রেখেছি, আর এইগুলোকে ভাজবো। আজকে কিন্তু হবে পাঁপড় ভাজা। আর এখানে রয়েছে আলু কেটে রেখেছি, আলু ভাজা হবে, আর হবে ডাল। আজকে সকালবেলায় কিন্তু আমরা এগুলো দিয়ে ভাত খাবো।
এই পাঁপড় ভাজাগুলোকে দেখে তোমাদের কিছু মনে পড়ছে? আমার তো মনে পড়ছে ছোটবেলার কথা। এই পাঁপড় ভাজাগুলো কিন্তু ছোটবেলায় প্রচুর খাওয়া হতো, মানে তখন সাইজটা একটু বড় ছিল, প্যাকেটে পাওয়া যেত লম্বা লম্বা পাঁপড় ভাজা, মানে খুব খেতাম এই পাঁপড় ভাজাগুলো। আর এগুলো খেতে না বেশ ভালো লাগে। কি হয়েছে পেখম কি কান্নাকাটি করছিল নাকি?
হুম।
ও দোলনায় ভালো লাগছিল না তাই মামা?
ছাড়বে না, আর দোলনা। খিদা পেয়ে গেছে।
খিদে পেয়েছে?
হুম, হ্যাঁ।
আচ্ছা আমি আসছি, এক্ষুনি আসছি, তোমাকে খাওয়াবো।
হ্যাঁ, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে,
আর ও পাপার কোলে কিন্তু ভীষণ ভালো থাকে। আমি ওইখান থেকে রান্নাঘর থেকে শুনতে পাচ্ছি ও কান্না করছে, তাই দৌড়ে আসলাম।
খিদে পেয়ে গেছে। হুম।
আর ওর পাপার কোলে গেলে একদম শান্ত হয়ে যায়।
খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, বুঝছিস? খিদে পেয়ে গেছে, খিদে খাবে।
হুম, আচ্ছা বাবা আমি এক্ষুনি আসছি। মা কি মাছ কাটো?
বাটা মাছ।
এগুলো বাটা মাছ?
হুম।
ও জ্যান্ত বাটা না একদম?
হুম, একদম জ্যান্ত।
বাড়ির থেকে রেখেছো না বাজার থেকে এনেছে বাবা?
বাড়ির থেকে।
ও
আজকে তাহলে আমাদের বাড়িতে হবে বাটা মাছ, আর মা এখন মাছ কাটতে বসেছে।
ডিমওয়ালা বাতাসা।
আর এইদিকে একজন বসে রয়েছে মিনি।
মাছ খাবি?
মিনিটার চেহারাটা দেখো খারাপ হয়ে গেছে না, একটু গোল গোলও ছিল তো, ওর বেবি হয়েছে তো, তারপরে ও এখন একটু চেহারাটা ভেঙে গেছে।
হুম।
মাছ খাওয়ার অপেক্ষায় রয়েছে, মা কখন একটু দেবে মাছ। আর এই শাকগুলোকে কেটে রেখেছো কি?
হুম।
আজকে কি লাউ শাক হবে রান্না?
লাউ শাক।
ও, এই যে আমাদের লাউ গাছ দেখতে পাচ্ছ, এখানে বেশি নেই, চালের উপরে বেশি উঠে গেছে লাউ শাক। আর এই যে লাউ শাক কাটা হয়েছে, এইগুলোই আজকে রান্না হবে।
হবে।
বাবা কি ধোয়া উঠছে,
মাছের ঝোলের আলু।
এই যে আলু মশলা দিয়ে কষানো হচ্ছে।
হুম।
এদিকে রয়েছে বাটা মাছ ভাজা কমপ্লিট। আর এখন এখানে বসানো হয়েছে মাছের ঝোল, মাছগুলোকে একটু পরে দিয়ে দেওয়া হবে। আর এখনো শাকগুলো কাটা হয়নি। আর এই পেঁপেটা না আমাদের গাছে, এটা কাঁচা ছিল পেকে গেছে, তাই না মা?
হুম।
এই যে দেখো বড় বড় মাছ, বাটা মাছ একদম জ্যান্ত জ্যান্ত রাখা হয়েছিল বাড়ির থেকে, বলো।
হুম। একদম জ্যান্ত।
হুম, আজকে কিন্তু আমাদের অনেকদিন পরেই বাটা মাছ রাখা হলো। আর এই কয়েকদিন ধরে শুধু রুই মাছ আর রুই মাছই খাওয়া হচ্ছিল। আজকে হলো অম্বুবাচী, আর তাই জন্য কিন্তু আজকে আমাদের বাড়িতে আম আর দুধ খাওয়া হয়। এটা হচ্ছে কি আমাদের বাড়ির নিয়ম, মানে যে কয়দিন থাকবে তার মধ্যে একদিন খাওয়া হয়। আর এদিকে দেখো বাবার খাওয়া কমপ্লিট, আর এইদিকে ও খাচ্ছে, আর এটা আমার। আর মারটা রয়েছে এখানে ঢাকা, কারণ ও মা রয়েছে মনাকে নিয়ে, সেই জন্য আমাদের খাওয়া হয়ে গেলে তারপরে কিন্তু মা খাবে। আর আমাদের বাড়িতে তো এই নিয়ম, তোমাদের বাড়িতে কি নিয়ম আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, অম্বুবাচীর দিনের খাওয়া দাওয়া, তাই তো? তো চলো আমরা সবাই খেতে থাকি, তোমাদের সবাইকে টাটা।